ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, গভীর রাত তোমার কাছে কাঙ্গালের মতো করে দুখানা হাত আমরা পেতে দিয়েছি। রব্বুল আলামিন, তুমি আমাদের মালিক, আমরা তোমার গোলাম। গোলামের অসংখ্য অগণিত ভুল হয়ে যায় আল্লাহ, এত ভুল করেছি, বুঝে করেছি, না বুঝেও করেছি, ইচ্ছায় করেছি, অনিচ্ছায় করেছি। আল্লাহ তাআলা, তুমি মালিক হিসাবে জীবনের সকল গুনাহগুলো গোলামদেরকে মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে যতগুলো কথা হয়েছে, আল্লাহ কোরআন হাদিস থেকে যে কথাগুলো হয়েছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দাও।
আমিন।
মনের অজান্তে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ তাআলা সেগুলো আমাদের অন্তর থেকে মুছে দাও, মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা যে আলোচক আলোচনা করেছে, আল্লাহ তাদের সহ শ্রোতাদের সকলকে আমল করার তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
আল্লাহ তাআলা প্রধান বক্তা, বিশেষ বক্তাদেরকে তুমি সারা বাংলাদেশের জন্য কবুল করে নাও।
আমিন।
রব্বুল আলামিন তাদের এই কণ্ঠটাকে দিনের জন্য কবুল করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, পর্দার অন্তরালে সম্মানিত মা বোনেরা আছেন, আল্লাহ তাআলা মুরব্বীরা রয়েছে, যুবকরা রয়েছে, জানি না কারা কোন নিয়ত করে তোমার কাছে গভীর রাতে হাত দুখানা পেতে দিয়েছে।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে মনের নেক মকসুদ গুলো তুমি পূরণ করে দাও। যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা যারা ইসলাম সঠিকভাবে মানতে পারেন ইসলাম মানার তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ তাআলা ছোট্ট সোনার বাংলাদেশে দিন কায়েমের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে দাও।
আমিন।
আল্লাহ তাআলা চব্বিশে আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদের মর্যাদা দান করে দাও।
আমিন।
আল্লাহ যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থতা দান করে দাও, হায়াতে বারাকা রিজিকে বারাকা দান করে দাও।
আমিন। আমিন।
রব্বুল আলামিন, স্বাধীনতার পরে অনেক মানুষের শাসন ব্যবস্থা দেখেছি। আল্লাহ তাআলা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা আশা ছিল, মৃত্যুর আগে তিনি কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়েছে দৃশ্য দেখতে চেয়েছেন, আল্লাহ তাআলা তিনি পান নাই।
আমিন।
আল্লাহ তাআলা সেই আশা আকাঙ্ক্ষাটুকু আমাদেরও আছে। রব্বুল আলামিন, মৃত্যুর আগে তুমি কোরআনের রাজ বাংলাদেশে কায়েম করে দাও, এই দৃশ্যটা যেন দেখতে পারি।
আমিন।
যদি প্রয়োজন হয় আমরা জীবন দেব, যদি প্রয়োজন হয় রক্ত দেব আল্লাহ, এরপরেও তোমার কোরআনের শাসন ব্যবস্থা আমরা দেখতে চাই।
আমিন।
আল্লাহ তাআলা ছোট্ট সোনার বাংলাদেশটা সার্বভৌমত্ব তুমি হেফাজত করার তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ তাআলা আজকে মাহফিল কি কবুল করে নাও রব্বুল আলামিন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের যারা এই মাহফিলের যেভাবে রব্বুল আলামিন দান করে সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা কথা দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করেছে, প্রত্যেকের দানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদের পিতামাতা যাদের কবরবাসী আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও।
আমিন।
সকলের কবরগুলো তুমি রিয়াজুল জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের মধ্যে যাদের আত্মীয় স্বজন কবরবাসী আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আসসালামু আলাইকুম।